Hello and welcome to a new video. Kolkata হাইকোর্টের নতুন রোস্টার, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, সমস্ত বেঞ্চ প্রায় পরিবর্তন হয়ে গেছে এবং তার সাথে শিক্ষা সংক্রান্ত মামলা বা প্রাইমারি সংক্রান্ত মামলাগুলো কোন বেঞ্চে গেল সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করব। অফিসিয়াল যে রোস্টার সেটা পিডিএফ কীভাবে ডাউনলোড করতে পারবেন সেটা আমরা বলবো এবং অফিসিয়াল যে পিডিএফ সেই পিডিএফ অনুসারে কিন্তু পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আমরা চলে এলাম অফিসিয়াল যে পিডিএফটা বা রোস্টারটা সেটাতে। তার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পেতে, তাহলে কোনো অসুবিধা হবে না। এবং এরপরে নতুন একটি ভিডিও আসছে, সেখানে প্রাইমারি নতুন ওএমআর মামলা টেট দু হাজার চোদ্দোর ওএমআর মামলা নিয়ে আসবে ভিডিও, সন্ধ্যেবেলাতে আসবে আজকে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন in the high court at Kolkata roster determination of the appellate side and original, অর্থাৎ এপিলেট সাইড এবং অরিজিনাল সাইডের যে রোস্টার বা ডিটারমিনেশন সেটা কিন্তু এখানে আছে, অর্থাৎ কোন বেঞ্চে কে কে বসবেন সেটা কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করা আছে। এটা কিন্তু লাগু হবে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। তো এখানে আমরা দেখে নেব, এখানে বাকি ব্যাপারগুলো আপনারা দেখতে পারেন, কিন্তু আমরা একদম চলে যাব মেন জায়গাতে, এডুকেশন সংক্রান্ত, যেটা আপনারা ইন্টারেস্টেড যে ব্যাপারটাতে। তো এখানে দেখতে পাচ্ছেন Honourable Justice Soumen Sen and Honourable Justice Smita Das De division bench, এবং পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে কি আছে। আমরা যদি এখানে যাই দেখতে পাচ্ছেন এডুকেশন রিলেটেড সমস্ত মানে appeal from order relating to education under group two and applications connected thereto. তো এডুকেশন সংক্রান্ত মামলাগুলো কিন্তু বেঞ্চে এই বেঞ্চে চলে গেল এবং তার সাথে আরও অন্য বেঞ্চ আছে যেখানে বিভিন্ন ধরনের অন্যান্য যে মামলাগুলো আছে সেগুলো কিন্তু শোনা হবে। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চও কিছু পরিবর্তন করা হয়েছে, সেগুলো আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন। তো আমরা এক্সাক্ট যে ব্যাপারটা দেখালাম সেটা ডিভিশন বেঞ্চে দেখালাম এবং তার সাথে সিঙ্গেল বেঞ্চেও অনেক পরিবর্তন হয়েছে, সেগুলো আপনারা চাইলে পিডিএফটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে, টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master ফোর এবং সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং তাছাড়া ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে সোশ্যাল মিডিয়ার, বাকিগুলোতে জয়েন করতেও পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে রাখুন। এবং এই প্রসঙ্গে বলে রাখি, বত্রিশ হাজার প্রাইমারি মামলা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে যে বত্রিশ হাজার মামলা, সেটা কিন্তু সম্ভবত অনারেবল জাস্টিস সৌমেন সেনের বেঞ্চেই কিন্তু চলে গেল। সম্ভবত আগে কিন্তু ওনার বেঞ্চে ছিল, মাঝখানে আবার অনেক বিচারপতি বেঞ্চে সেটা উঠেছিল, তারপর আবার আলটিমেটলি সেটা সেই বেঞ্চে কিন্তু গেল। এখন দেখার বিষয় পরবর্তী যেদিন শুনানি হবে সেদিন কি হতে চলেছে, পরবর্তী শুনানি কবে হবে, কি হবে না হবে সেটা আমরা এই চ্যানেলের মাধ্যমে জানাবো পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।